তো কইতারে না, হগুলরে ফিটটা সমান করছে। শেষে একটা ডোরে খার হয়ে গেছে, স্যার আমি পারি পারি। তো কি পারস? তো স্যার আপনার বয়স 40। কয় কেমনে? কয় আমরা গ্রামে একটা আধা পাগল আছে বয়স 20, আর আমনে পুরা পাগল 40। এটা কি বলি? এটা কেমনে বুঝলি? কয় না বুঝছি কি রে স্যার, আপনি কইছেন 1998 সালে চাকরি লইছেন, এখন 2022 সাল চলে, তো আপনার বয়স কত স্যার? আপনি কোন এখানে কি বয়স বাইর করতাম জন্ম তারিখ না দিলে? এর লেগে আমি কইছি আপনি পুরা পাগল 40। আসেনি এমন পাগল? এ কথা কেন আসেনিও? কিন্তু আমার নবীকে আসলে পাগল? এই দেশের আলেমরা কি আসলে পাগল? এই দেশের আলেমরা কি আসলে রাজাকার? যারা রাজাকার বইলে বইলে 16 বছর গালি দিছে, ওরাই ভারতীয় রাজাকার হইয়া দিল্লি যাওয়া লাগছে। এই দেশের আলেমরা রাজাকার নয়, এই দেশের আলেমরা দেশপ্রেমিক। এই দেশের আলেমরা দেশের টাকা বিদেশে পাচার করে না। এই দেশের আলেমরা নিজের গাইডের টাকা বন্যার্তদেরকে দিয়েছে। গত 16 বছর জামাত ইসলাম 26,000 কোটি টাকা অনুদান দিয়েছে। যাদের ক্ষমতা ছিল না তারা দেশে আছে, আর যাদের ক্ষমতা ছিল দেশ থেকে পলায়ন করা লাগছে। ও মুসলমান ইমানদারেরা, আবু জাহেল বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন আমি নবীর নাম বলবো আপনারা সবাই বলেন সাল্লাল্লাহু, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি কোথায় গিয়েছেন বললেন কোন বাইতুল মুকাদ্দাসে, সেখানে ইমামতিও করছেন। আচ্ছা আপনি কোন তো বাইতুল মুকাদ্দাসের কয়টা দরজা কয়টা জানালা? আচ্ছা আপনি কোন? নবী মনে মনে কয় আমি কি হিয়ানো জানালা গনতাম গেছিলাম? আচ্ছা আমি যদি ইমাম সাহেব হুজুরে জিজ্ঞেস, আমার ভাইরা যদি জিজ্ঞেস ভাইয়া আপনার মসজিদে জানালা কয়টা সিঁড়ি আছে, কয়টা দাগ আছে, কয়টা এই টাইলসের লাগছে, এটি করলে কই পারবো? হুজুর আমি চাকরি করে আমি তো গনতাম গেছি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আমি তো সেখানে মনে মনে বলতেছে আল্লাহ তাআলা আবু জাহেল এমন ভাবে আমারে প্রশ্ন করে আটকাইয়া দিয়েছে, আমার আল্লাহ দেখে কি দেখে না? আমার আল্লাহ তাআলা সুন্দর করে জানায়া দিলেন জিব্রাইল কোথায়? জিব্রাইলের খবর আসেনি? এ কথা কয় না আসেনি? জিব্রাইলের আইতে কি 1 ঘন্টা দেরি হইব না মুহূর্তে? মুহূর্তে, জোরে কোন কি মুহূর্তে হাজির হয়ে যাবে। যখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলেন ইয়া জিব্রাইল, জিব্রাইল বলেন আল্লাহ তাআলা আমি হাজির। বলেন মাওলা, আল্লাহ তাআলা বলেন জিব্রাইল তুমি যাও, তাড়াতাড়ি করে যাও, বাইতুল মুকাদ্দাসের পুরাটা সিনারে নিয়ে আমার হাবিবুল্লাহর সামনে ধরো। আবু জাহেল আমার নবীকে অপমান করার জন্যে কিংবা আটকাবার জন্যে প্রশ্ন করেছে বাইতুল মুকাদ্দাসের কয়টা দরজা কয়টা জানালা? জিব্রাইল তুমি যাও, বাইতুল মুকাদ্দাসের পুরাটা সিনারি নিয়ে আমার হাবিবুল্লাহর সামনে চলে যাও।
জিবরাইল আলাইহিস সালাম সামনে আসলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ, এই যে তাকান, ও রাসূলুল্লাহ, এই যে তাকান, বাইতুল মুকাদ্দাসের পুরাটা সিনারি নিয়ে আসলাম, আমি এক এক সাইড করে ঘুরাবো, আর আপনি গনে গনে বলে দিবেন বাইতুল মুকাদ্দাসের কয়টা দরজা, কয়টা জানালা, কয়টা সিঁড়ি। সুবহানাল্লাহ বলবেন না? এবার আমার নবী যা বলে সব সত্য বলে। নবী জিবরাইল এক এক সাইড করে ঘোরায়, আমার রাসূলুল্লাহ বলে দেয়, ও আবু জাহেল, ডান দিকে এতটা জানালা, এতটা সিঁড়ি, বাম দিকে এতটা। এইভাবে করে করে যখন বলল, আবু জাহিল্লা কই ট্রিটমেন্ট তো ঠিকই আছে, ট্রিটমেন্ট কি, উত্তর তো ঠিকই আছে। শেষে দিয়ে কি তা কই জানেননি, ওই যে শিয়াল্লার মতন আর কি, আঙ্গুল ফল টক, এত তো গাছ উঠতে পারতে পারে না, লাগে আঙ্গুল ফল টক। তা আবু জাহিল্লা কয় কি তা জানেননি, কাইল্লা হাডাডা আর কি, বুঝেন না, সিটিং কারে কয়, সিটিং। এই সিটিং এ কয়, তুমি যে নবীটা বিশ্বাস করো, তুমি আসলে একটা জাদুকর। নাউজুবিল্লাহ কইতেন না? আবু জাহেল গেল গা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে হাঁটতেছেন, আবু জাহেল গিয়াই পাইছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন। ক্ষমতার দাপটে আবু জাহিলও কম করছে না, একটা যার কারণে বদরের যুদ্ধে তাকে দুনিয়া থেকে বিদায় হতে হয়েছে। কথা বলে ঠিক কিনা? এও ছোট দুইটা বাচ্চা, মাজ আর মাহফিজ, দুইজন শিশু, ইটান দিয়ে বললে লিছে দুইটা। ইমানি শক্তি দেয় কে? আবু জাহেল বলতেছে, ইয়া মুহাম্মদ, এ আবু বাকার, ইয়া আবু বাকার, ও আবু বাকার, শুনছুনি তোমার সাথী কি কয়? তোমার সাথী কি কয়? শুনছুনি তোমার সাথী কি কয়? বলে কি বলে আমার সাথী কি বলে? বলে তোমার সাথী নাকি বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস গিয়ে দিয়ে সপ্তম আসমান পারে দিয়ে জান্নাত জাহান্নাম পারে দিয়ে আর সে মুআল্লায় গিয়া নাকি আবার আয়েশা ফজরের নামাজও পড়ছে। সুবহানাল্লাহ বলতেন না? আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি কয়, আচ্ছা আবু জাহেল, এটা কি আমার নবী বলেছেন? কয় হ্যাঁ। তিনি কি নিজের জবান মোবারক দ্বারা বলেছেন? বলে হ্যাঁ, তিনি নিজের জবান মোবারক দ্বারা বলেছেন। তাহলে আমার রসুল সত্যি বলেছে। আর জোরে কোন সুবহানাল্লাহ। এখন না ভাইরা, তুমিও তো এই দলের, ঠিক না? ঠিক না? আমার দেশে গত 16টা বছর দেখছি আলেমরা যখন কোনো হক কথা কয়, হুজুর হেই দলের, হুজুর কি হেই দলের। 18 তারিখ দিলে হইতো না, 14 তারিখ দিলে হইতো না,
14 তারিখও শুনবো, 18 তারিখও শুনবো, আজকেও শুনবো।
আরে গাইছে মাশাআল্লাহ, আমিন কন।
আমেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح.
حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله. মাওলানা মুফতি শফিক বিন ফয়েজি ভাই, আমার প্রিয় মাওলানা মুফতি আখতার হোসেন ভাই, আমার ভাই মাওলানা হাফিজ নাইমুল ইসলাম সোহাইবি ভাই, সৌজন্যে মডার্ন স্কুল নিমসার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকায়া দেখো না, মুরব্বীদেরকে নিয়ে উঠাইলাম, উলামায়ে কেরামদেরকে নিয়ে উঠাইলাম, যুবক ভাইদেরকে নিয়ে উঠাইলাম, মা বোনেরা আছে আল্লাহ আল্লাহ তাআলা সকলকে নিয়ে উঠাইলাম, আমাদের হাতগুলি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলার হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আয় আল্লাহ তাআলা, এই মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত যত কোরআন তেলাওয়াত করা হয়েছে, দুরূদ সালাম আদায় করা হয়েছে, তওবা ইস্তিগফার আদায় করা হয়েছে রে মাওলা, প্রত্যেকের রূহ আর হাদিয়া পৌঁছায়া দাও ইয়া রাব্বাল আলামিন। আমরা যারা হাত বাড়াইলাম, জানি না কত মুরব্বীদের মা নাই বাবা নাই, কত যুবকদের মা নাই বাবা নাই, কত মা বোনদের মা নাই বাবা নাই রে আল্লাহ, মা বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দাও। আজ বুঝি গো মায়ের ব্যথা, মা যে বড় আপন, তখন বুঝিনি মা যে কি ধন, দিয়েছি যখন দাফন।
আল্লাহ তাআলা মুরব্বীদের মা নাই বাবা নাই, অনেক যুবকদের মা নাই বাবা নাই, অনেক মা বোনদের মা নাই বাবা নাই, মা বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দেন। এই নিমসার হালগাঁও সহকারে আরো যত মানুষ কবরে শুয়ে আছে, আল্লাহ কবরগুলোকে জান্নাতে মুনাওয়ার বানায়া দাও। যারা বেঁচে আছে নেক হায়াতে তৈয়বা দান করে দাও। আল্লাহ মসজিদ কমিটি, মাহফিল কমিটি, সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, সদস্যবৃন্দ যারা আছে প্রত্যেকের হায়াতে বরকত দাও। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আজকে যারা 1 টাকা থেকে শুরু করে হাজার হাজার টাকা দিয়েছে রে মাওলা, আল্লাহ তাআলা তাদের হায়াতে রিজিকে আলমে ধন দৌলতে বরকত দেন, আপদ বালা মুসিবত দূর করে দেন। আল্লাহ তাআলা আমরা যারা হাত বাড়াইলাম আমাদের প্রত্যেকে ঈমান আমলের নূর দান করে দাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দাও। ও আল্লাহ, আমরা জানি আপনার হাতে ক্ষমতা, সার্বভৌমত্বের মালিক আল্লাহ। এই বাংলার জমিনে আমাদের সকলের উপরে রহম নাজিল করে দাও। বাংলাদেশের যত ক্ষতি হয়েছে আল্লাহ আপনি ক্ষতিগুলি পূরণ করে দাও। ও আল্লাহ, ফিলিস্তিনি আল হামাস আল গাজা মুসলমানদের উপরে গায়বী খাজানা থেকে সাহায্য দান করে দাও। আল্লাহ বিশেষ করে নিমসার হালগাঁও গ্রামবাসী যেই ঘরে খাওয়া দাওয়া করলাম, ওই মুরব্বী পরিবার সহ মা বোনের এত সুন্দর করে রান্না বান্না করলেন, মা বোনদেরকে আম্মা জান খাদিজার মতন বানায়া দাও। আল্লাহ স্টেজে যারা আলেমরা হাত তুলেছেন, মসজিদ কমিটির হাত তুলেছেন, ডাইনে বামে হাত তুলেছেন, এই মানুষগুলি কলিজার মানুষ, এদের হায়াতের মধ্যে বরকত বাড়ায়া দাও, রিজিকে বরকত বাড়ায়া দাও, অভাব দূর করে দাও, ঋণ থেকে মুক্তি দাও। প্রবাসী যারা আছে আল্লাহ প্রবাসের জমিনে সহি সালামতে রাখি ওরে মাওলা। পর্দার আড়ালে মা বোনেরা আছে আল্লাহ মা বোনদেরকে আম্মা জান খাদিজার মতন বানায়া দেন। মা বোনেরা কত ভালো, স্বামীর সংসারে রান্না বান্না করে কাজকর্ম করে। আল্লাহ আমার আম্মা জান পর্দার আড়ালে আছে, আল্লাহ আমার আম্মা জানদেরকে আল্লাহ আম্মা জান খাদিজা আম্মা জান আয়েশার মতন কবুল আর মঞ্জুর করে নাও। ও আল্লাহ, এই মুরব্বীর হাত তুলেছেন, দাড়িওয়ালা বাবারা হাত তুলেছেন, হযরত আবু বকরের মতো বানায়া দেন। কলিজার যুবক বারা হাত তুলেছে, হযরত ওমরের মতন বানায়া দেন। ছোট ছোট ছেলে মেয়েরা হাত তুলেছে, আল্লাহ ইমাম হাসান হুসাইনের মতন কবুল আর মঞ্জুর করে নেন। এই গ্রামবাসীকে আপনার হাতে সোপর্দ করে গেলাম, জিম্মার জামিনদার হয়ে যান। নাহিদ মাইক অপারেটরের ব্যবসার মধ্যে বরকত বাড়ায়া দেন। আল্লাহ এই সমাজের প্রতিটি মানুষের অন্তরে কোরআনের নূর পয়দা করে দেন। ভাই ভাই ঠাই ঠাই হয়ে সমাজের মধ্যে চলার তৌফিক মাওলা দান করে দেন। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وأصحابه أجمعين. رب ارحمهما কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ, কত মানুষ হসপিটালে আছে আল্লাহ, কত মানুষ বাড়ি ঘরে আছে আল্লাহ, কত মানুষ মাহফিলে আছে অসুস্থ আল্লাহ, শাফে আজাল আছে হাতে করলে দান করে দাও। গোটা বিশ্বের মুসলমানদের উপরে রহম নাজিল করে দাও। আল্লামা সাইদি থেকে শুরু করে যত আলেমরা দুনিয়া থেকে বিদায় হয়েছে, আহমদ শফি হুজুর, জুনায়েদ বাবু নগরী হুজুর সহ যত আলেমরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ তাদের কবরগুলাকে নূরে মুনাওয়ার বানায়া দাও। আল্লাহ এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম করো আল্লাহ। আল্লাহ যুবক কলিজার ভাইগুলি কত আঞ্জাম দিয়েছে আল্লাহ, সম্মান জানিয়ে স্লোগান দিয়েছে আল্লাহ, আমার এই যুবক কলিজার ভাইগুলি মাহফিল কমিটি এলাকাবাসীকে আল্লাহ তাদের ইমান আমলকে নূরে মুনাওয়ার বানা দাও, হায়াতে বরকত বানা দাও আল্লাহ, সফলতার শীর্ষে তাদেরকে তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মৌতের দিনে মদের জবানে পড়িয়ে দিন মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।